আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে এলাম। আজ পড়ব সূরাতুল আদিয়াত। এটি বানান করে এবং পাশাপাশি শব্দে শব্দে রিডিং করে পড়ব ইনশাআল্লাহ। এই ভিডিও আপনি দেখতে পারলে আশা করি আপনি খুব সহজে কুরআন মাজীদ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি। ওয়াল ওয়াও লাম জবর ওয়াল, আইন খারা জবর আ, এক আলিফ টান হবে এখানে। দাল জের দি, ইয়া খারা জবর ইয়া, এক আলিফ টান হবে। তা জের তি, ওয়াল আদি ইয়াতি। দবে হাং, দ বা জবর দবে, হা দুই জবর হান, দবে হান। ফাল মুরি ইয়াতি, ফা লাম জবর ফাল, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান হবে। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে টান হয় এক আলিফ। র জের রি, ইয়া খারা জবর ইয়া, এক আলিফ টান খারা জবর। তা জের তি, ফাল মুরি ইয়া তি। ওয়াল আদিয়াতি দবহান ফাল মুরিয়াতি কদহান। কফ দাল জবর কদে, হা দুই জবর হান, কদে হান। ফাল মুগীরাতি, ফা লাম জবর ফাল, মিম পেশ মু, গাইন ইয়াজের গি, একালিফ টান হবে, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া আছে তাই। র খারা জবর র, খারা জবর একালিফ টান, তাজের তি, ফাল মুগীরাতি সুবহান, সদ বা পেশ সুবে, হা দুই জবর হান, সুবে হান। ফা আ সার না, ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, সা র জবর সার, নুন জবর না, ফা আ সার না। বি হি, বা জের বি, হা খারাজের হি, খারাজের একালিফ টান, বি হি। না ক আন, নুন কফ জবর না ক, আইন দুই জবর আন, না ক আন। ফা ওয়া সা না, ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, সিন ত জবর সা ত, নুন জবর না, ফা ওয়া সা ত না। বিহি, বাজের বি, হা খারাজের হি, একালিফ টান, বিহি। জাম আন, জিম মিম জবর জাম, আইন দুই জবর আন, জাম আন। ইন্নাল ইনসানা, হামজা নুন জের ইন, এটি গুন্না হবে, ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ তাই। নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, ইং, এটি ইকফা গুন্না হবে। নুনে সাকিনের পরে ইখফার হরফ সিন আসছে তাই সা একালিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ তাই নুন জবর না।
ইন্নাল ইনসানা লি রব্বিহি, লাম জের লি, র বা জবর রব, বাজের বি, হা খারাজের হি, একালিফ টান খারাজের তাই লি রব্বিহি। লাকানুদুন, লাম জবর লা, কাফ জবর কা, লা কা, নুন ওয়াও পেশ নু, দাল দুই পেশ দুন, লাকানুদুন। ওয়া ইন্নাহু, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুণ্য হবে, নুন জবর না, হা উল্টা পেশ হু, উল্টা পেশ একালিফ টান হবে। ওয়া ইন্নাহু আলা, আইন জবর আ, লাম খারা জবর লা, একালিফ টান খারা জবর আলা, যালিকা, জাল খারা জবর জা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা। লাশাহিদুন, লাম জবর লা, শিন জবর শা, লা শা, হা ইয়া জের হি, জেরের বামে জজমওয়ালা ইয়া একালিফ টান হবে, দাল দুই পেশ দুন, লাশা হিদুন। ওয়া ইন্নাহু, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ, নুনের উপরে তাসদিদ তাই নুন জবর না, হা উল্টা পেশ হু, উল্টা পেশ একালিফ টান হবে। ওয়া ইন্নাহু লি হুব্বিল খায়রি, লাম জের লি, হা বা পেশ হুব, বা লাম জের বিল, লি হুব বিল, খ ইয়া জবর খই, র জের রি, লি হুব্বিল খায়রি। লাশা দি দুন, লাম জবর লা, শিন জবর শা, লা শা, দাল ইয়া জের দি, এক আলিফ টান হবে, জেরের বামে জজম ওয়ালা ইয়া আসছে। দাল দুই পেশ দুন, লাশা দি দুন। আফা লা, হামজা জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ, তাই আফা লা। ইয়া লামু, ইয়া আইন জবর ইয়া, আইন গলা চেপে উচ্চারণটা হবে। লাম জবর লা, মিম পেশ মু, ইয়া লা মু। ইদা হামজা জের ই, জাল আলিফ জবর দা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ। ইদা বো সির, বা আইন পেশ বো, সা জের সি, সা হরফটি নরম হয়, সি, জিহবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সি, র জবর র, বো সি র মা, এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, মিম আলিফ জবর মা। ফিল কুবুরি, ফা লাম জের ফিল, কফ পেশ কু, ফিল কু, বা ওয়াও পেশ ভু, এক আলিফ টান, পেশের বামে জজমওয়ালা ওয়াও, তাই র জের রি, ফিল কুবুরি। ওয়া হুসিলা, ওয়াও জবর ওয়া, হা সদ পেশ হুস, লম্বা হা, গলায় সু সু শব্দ হবে, সদ জের সি, লাম জবর লা, ওয়া হুসিলা। মা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। ফিসু দুরি, ফা সদ জের ফিস, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, এক আলিফ টান, পেশের বামে জজমওয়ালা ওয়াও আসছে, তাই র জের রি, ফিসু দুরি।
ইন্না হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ, তাই নুন জবর না, ইন্না রব বা হুম, র বা জবর রব, বা জবর বা, হা মিম পেশ হুম, রব বা হুম। বি হিম, বা জের বি, হা মিম জের হিম, বি হিম। ইয়াউমা ইযিল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজাহ জের ই, জাল লাম জের জিল, ইয়াউমা ইযিল। লা খবীরুন, লাম জবর লা, খ জবর খ, বা ইয়া জের বি, এক আলিফ টান, জেরের বামে জজম ওয়ালা ইয়া আসছে তাই র দুই পেশ রুন, লা খ বি রুন। আলহামদুলিল্লাহ। আসুন এবার রিডিং পড়ব ভেঙ্গে ভেঙ্গে ইনশাআল্লাহ। সূরাতুল আদিয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দবহা। ওয়াকফা করার সময় দুই জবর থাকলে এক জবর বাদ হবে আর এক আলিফ টান হবে, তখন জবর থাকবে একটি, তো জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। দবে হা। ফাল মুরিয়াতি কদ হা, এক আলিফ টান হবে, এক জবর বাদ হবে। ফাল মুগীরাতি সুবহা, এক জবর বাদ, এক আলিফ টান। ওয়াকফা করার কারণে এটা ওয়াকফা, গোল চিহ্ন ওয়াকফা তাম। ফাআসারনা বিহি নাকআ, এক জবর বাদ, এক আলিফ টান। ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওয়াকফা করার কারণে দালের মধ্যে একটি জজম হবে মনে মনে, তখন নুদে হবে।
ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, জজম হবে মনে মনে। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, জজম হবে মনে মনে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, জজম হবে মনে মনে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, জজম মনে মনে ওয়াকফা করার কারণে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর, জজম হবে মনে মনে। আলহামদুলিল্লাহ। এভাবে নিয়মিত ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন। কোরআন খুব সহজেই শিখতে পারবেন ইনশাআল্লাহ। শুধু আপনাকে একটু ভালোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে হবে এবং ভালো করে শুনতে হবে, পাশাপাশি মুখে মুখে বলতে হবে। তো আশা করি আপনি কোরআন মাজিদ খুব সহজেই পড়তে পারবেন। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।